আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন আগে আসলে মহাস্থানগড় যাওয়া হয়েছিল, মেয়েটা যখন ছোট ছিল, তারপরে আর যাওয়া হয়নি। তো ভাবলাম সময় যেহেতু আছে তাহলে যাই একটু ঘুরে আসি কোথাও থেকে। তো যেই কথা সেই কাজ, তারপরে বের হয়ে গিয়েছিলাম মহাস্থানের উদ্দেশ্যে। আর মহাস্থানটা কোথায় সেটা কম বেশি আমরা সবাই জানি, তারপর একবার বলে দিচ্ছি, এটা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় নামেই পরিচিত। চলেন আমার সাথে দেখতে থাকেন আজকের এই মহাস্থানগড়টির সাথে কিছু ইতিহাসও জানানোর চেষ্টা করব। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় রয়েছে প্রায় ২৫০০ বছরেরও বেশি পুরনো এক নগরী মহাস্থানগড়। বগুড়া শহর থেকে প্রায় ১৩ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে প্রাচীন এই প্রত্নস্থানটির অবস্থান। মহাস্থান Bangladesh এর একটি অন্যতম প্রাচীন পুরাকৃতি এবং প্রত্নতান্ত্রিক নগরী। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব ৭00 অব্দে এই মহাস্থানগড় পুণ্ড্র রাজ্যের রাজধানী ছিল। প্রাচীন বেষ্টিত এই নগরীর ভিতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতান্ত্রিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান পরাক্রমশালী মৌর্য, গুপ্ত, পাল ও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী এবং পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। আবার বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন ও তিব্বত থেকে ভিক্ষুরা তখন মহাস্থানগড়ে আসত লেখাপড়া করতে। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতে। ১৮০৮ খ্রিস্টাব্দে ফ্রান্সিস বোকানন হ্যামিল্টন প্রথম মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন। ১৮৭৯ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহ্যাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী এসে থাকে। একসময় এখানে টিকিটের কোনো ব্যবস্থা ছিল না। বেশ কিছুদিন হলো এখানে টিকিটের ব্যবস্থা করেছে আর অনেকটা উন্নতও করেছে। আগে এতটা উন্নত ছিল না এখানে।
তাহলে দেখতে থাকেন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।